হযরত বেলাল হাবশী ইতিহাস খুলে দেখুন, গোলাম দেখতে সুন্দর নয়, বেলাল জাতে গোলাম, দেখতে কালো, ঠোঁটগুলো মোটা। উমাইয়ার গোলাম ইসলাম গ্রহণ করার অপরাধে উমাইয়া চাবুক দিয়া পিটায়। শুধু তাই নয়, বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া, তাও মরুভূমির সৌদি আরবের রুদ্র, এটা কি হিট কম না বেশি? বাপরে বাপ, সুন্দর মানুষ যদি কেউ হজে যায়, আসলে কালো হয়ে আসে, সব জ্বালাই দেয়। উমরাতে গেলে, ওখানে সৌদি আরবে কাজ করতে গেলে দেখা যায় ওই চেহারাটা নাই। কথা বলেন ঠিক কিনা? এমন উত্তপ্ত বালুর মধ্যে বেলাল কি শোয়াইয়া উমাইয়া বেলালের বুকের উপর পাথর রাইখা পাথরের উপরে সে লাফায় আর কয়, উমাইয়া কয় বেলালকে, বেলাল মুহাম্মদের ধর্ম ত্যাগ করবে কিনা কয়, মুহাম্মদের খুদা ছাড়বে কিনা কয়, নাইলে কিন্তু তোকে শাস্তি দিতে দিতে শেষ করে ফেলবো। হযরত বেলাল ডাক দেয়া কয়, এ উমাইয়া, আহাদ আহাদ নামের মধ্যে যে কি মজা তুই বুঝবি না। এটা আমি যখন বলি রে, আমার কলবটা শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। সুবহানাল্লাহ। জোরে বলেন। বেলাল কয়, উমাইয়া, আমার আল্লাহর উপর ঈমান আনার কারণে যদি তোর শাস্তির কারণে আমি মারা যাই, না না, আমি মরি না, আমি শহীদ হয়ে যাব। কে আছো সে বীর, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। কে আছো সে বীর, আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। সাহাবায়ে কেরামদেরকে যখন বলা হতো হাইয়া আলাল জিহাদ, মুয়াজ্জিন সাহেব যখন জিহাদের জন্য আজান দিতেন, আজান দুই রকমের, একটা হলো মসজিদে যাওয়ার, আরেকটা হলো জিহাদে যাওয়ার। জোরে বলেন ঠিক কিনা? अल्फाज मानी में तफावुत नहीं लेकिन, अल्फाज मानी में तफावुत नहीं लेकिन, मुल्ला की अदा और मुजाहिद की अदा और, परवाज़ है दोनों की गर एक फिजा में, परवाज़ है दोनों की गर एक फिजा में, किरगिस का जहावार है शाही का जहावार, किरगिस का जहावार है शाही का जहावार।
এক আজানে বলে মসজিদের দিকে আসো, আরেক আজানে বলে না না, জিহাদের দিকে যাও। সাহাবায়ে কেরামদের কানে যদি জিহাদের আজান আসতো দেরি করতো না, সাথে সাথে লাব্বাইক বলে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। কারণ সাহাবীরা জানে দ্বীনের জন্য, কোরআনের জন্য যদি শাহাদাত বরণ করি, আমার ঠিকানা সোজা জান্নাতুল ফিরদাউস। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ওয়ালাকিন লা তাশউরুন। এরা মরে না, এরা জিন্দা। সেই প্রমাণ করে দিয়েছে আফগানিস্তানে যখন আমেরিকার সন্ত্রাসীরা হিফজখানার মধ্যে আক্রমণ করেছিল, হাফিজে কোরআনদেরকে যখন শহীদ করেছিল, একজন হাফিজে কোরআনকে যখন তার কবরে নামানো হচ্ছিল, সে তার বড় ভাইয়ের হাত ধরে বসে আছে, হাত ছাড়ে না, গোটা বিশ্ব তার প্রমাণ। কেমন যেন হাত ধরে বড় ভাইকে হাফিজে কোরআন বলেছিল, ভাই ও ভাই, মাকে সালাম জানায়ো রে, মাকে বলে দিও তোমার সন্তান মরে না, তোমার সন্তান আল্লাহর ডাকে দাঁড়া দিয়ে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শাহাদত বরণ করেছেন। সুবহানাল্লাহ। হযরত বেলাল কয়, এ উমাইয়া, ইসলাম গ্রহণ করার অপরাধে যদি আমি শহীদ হয়ে যাই, আমাকে যদি তুমি নির্যাতন করো আর আমাকে মেরে ফেলো, না না, আমি ঠকবো না, আমি তো শহীদ হব রে উমাইয়া। আর আল্লাহ ডাক দেয়া কয়, বেলাল, এ বেলাল, না না, এক মাঘে শীত যায় না। গরম পানি আছে না আর কি আছে? এক মাঘে শীত যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তুমি আমার উপর নির্যাতন করতেছ, ওই দিন বেশি দূরে নয় যেদিন হতে পারে কায়া আল্লাহ পাল্টাই দিবেন। কথা বলেন ঠিক কিনা? মালিককে কথা বলেন ঠিক কিনা? वो संग गिरा जो हाइल है, रास्ते से हटा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जा कर दम लेंगे। ये बात आई दुनिया को हम फूल भी है तलवार भी है। জোরে বলেন ঠিক কিনা?
আমরা কখনো গোলাপ ফুল নিয়ে দেখা করতে পারি, আবার ইসলামের প্রয়োজনে, নবীর প্রয়োজনে, কোরআনের প্রয়োজনে তলোয়ার হাতে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলাল হাবশির বুকের মধ্যে পাথর দিয়া উমাইয়া বেলালের বুকের উপরে নাচে আর কয়, উমাইয়া কয় বেলাল, ক ক এই শব্দটা বাদ দিবে কিনা? বেলাল কয়, একটা শ্বাস থাকতে কোনোদিন বেলালের মুখ থেকে এই শব্দ বাদ দেওয়া যাবে না। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैं खाना में, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। বেলাল কয়, গোটা বিশ্বটা যদি আমার হাতে রেখে দাও আর একদিকে যদি আমার আল্লাহর নাম থাকে, এটাই আমার কাছে প্রিয়। कुरान हमारा मजहब है, इस्लाम हमारा रहबर है, इस्लाम हमारा रहबर है, कुरान हमारा मजहब है, इसे दस्तूर इस्लामी दस्तूर बना कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जाकर दम लेंगे, मंजिल है पे जाकर दम लेंगे, हम राह वफा के रहरो है। सुबहानअल्लाह। আমার ভাইরা, হিজরত করে বেলাল চলে গেলেন বদরের প্রান্তে, উমাইয়া আবু জাহেলের সাথে গেল। আল্লাহ বেলাল রে ডাক দেয়া কই, বেলাল, ও বেলাল, আসতেছে উমাইয়া, তোর তলোয়ার দিয়া জবাই করাম। আরো জোরে আল্লাহু আকবার বলেন। এ বেলাল, ভয় নাই, ভয় নাই বেলাল, কায়া পাল্টানোর মালিককে, অবস্থা পাল্টানোর মালিককে। ও বেলাল, উমাইয়াকে পাঠাইতেছি, তোর তলোয়ার দিয়া জবাই করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। যে বদরের প্রান্তে হযরত বেলাল উমাইয়াকে দেখল, বড় বড় উলামায়ে কেরাম বসা আছেন, বুখারী শরীফের হাদিস। উমাইয়াকে দেখার পর হযরত বেলাল ডাক দেয়া বললেন, ইয়া আলাল আনসার লা নাজাউতু ইন নাজা উমাইয়া, এ আমার আনসারী ভাইরা, আজকে যদি উমাইয়া মুক্তি পেয়ে যায়, আমি মুক্তি চাই না, অর্থাৎ আজকে উমাইয়া যেন আমার হাত থেকে বাঁচতে না পারে। এ কথা বলে আনসারি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সুজা উমাইয়াকে উমাইয়ার গলার মধ্যে তলোয়ার চালাইছে।
উমাইয়া কি কোনোদিন ভাবছে রে যে ওই বেলালের হাতে আমাকে জবাই হতে হবে? কে করছেন? সুতরাং মুসলমান কোনো ভয় নাই। আল্লাহর হাবিব বলেন, তাইফাতুন কালিলাতুন লা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম। একটা জামাত থাকবে যারা কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে, হকের আওয়াজ দিতে থাকবে। গোটা বিশ্ব যদি তার বিরুদ্ধে চলে যায়, এরা দুনিয়ার কাউকে তারা ভয় পায় না। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি বলেন, ভয় পাওয়ার কোনো কারণ আছে? কারণ নাই। কারণ আমাদের জিম্মাদার কে? জোরে বলেন কে? আল্লাহ আমাদের জিম্মাদার। পৃথিবীর কোন বিজাতি সাময়িক মুসলমানদের ক্ষতি করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত বিজয়ের মালা মুসলমানের গলাতেই ঝুলবে, মুসলমানের গলাতেই ঝুলবে। কথা বলেন ঠিক কিনা? এটাই চির সত্য কথা, ঠিক কিনা বলেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। কোরআনের ঘোষণা কি সত্য না মিথ্যা? জোরে বলেন। তোমরা ভয় পেও না, তোমরা টেনশন করো না, বিজয়ের মালা তোমাদের হাতে আমি দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা সত্যিকার ইমানদার হয়ে যাও, মুনাফিক হয়েও না। মুসলমানের নাম দেয়া তাদের সাথে যায় মিতালি করো না। আজকে এই পরিণতির পেছনে কোরআন যেখানে বলে মুসলমানরা যদি একতাবদ্ধ হয়ে যাইত, গোটা বিশ্বের মুসলিমরা মুসলমানের গায়ে হাত দিবে দূরের কথা, চোখ রাঙ্গায়া তাকানোর মতো সাহস তাদের ছিল না। আমাদের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু মুনাফেক, এ কথা আল্লাহ নবী ১৫০০ বছর আগে বলে গেছে, ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাই সাইল। আরে আরে তোমরা তো বীরের জাতি, যে ওমরের নাম শুনে চায়নার প্রেসিডেন্ট তার সিংহাসনে বসে থর থর করে কাঁপতে থাকে, সেই বীরের জাতির গায়ে কেন হামলা করবে? তোমাদের মধ্যে একতা নাই, তোমাদের মধ্যে মুনাফিক ঢুকে গেছে। ঠিক না বেঠিক? আমরা আমাদের ঈমানকে মজবুত করি। যেমন আফগানের মুজাহিদরা আল্লাহর উপর আস্থা নিয়ে দুইটা পরাশক্তিকে অপমানিত করে, লাঞ্ছিত করে আফগান থেকে বিদায় করছে। ঠিক না? সে আল্লাহ নাই? তাইলে আমরা ভয় পাওয়ার কি কারণ? শুধু আমাদের ইমানটাকে ঠিক করে নিলেই হবে। আয়াতের উপরে আজকে আর আলোচনা করলাম, আর এক বছরে সব আলোচনা করলে তো পরের বছরে দাওয়াত দিবেন। জনাব হযরতুল আল্লামা মুফতি বশির সাহেব অনেক চমৎকার আলোচনা করেন। আমি ওনার কি পরিচয় দিব, আপনাদের কাছে সুপরিচিত মুখ, চিনা বাউনের তো পয়তা লাগে না, কথা কন ঠিক কিনা? নিজে কত চমৎকার আলোচনা করেন আপনারা নিজেরা জানেন। তো এই জন্যই কইছি যে আগেও ভালা পরেও ভালা, আগেও ভালো পরেও, মাঝখানে একটু খারাপ হলে কোনো অসুবিধা নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ এই মাজমাকে কবুল করেন। আপনাদের এই বসাকে, আপনাদের চেহারা, আপনাদের বসা বলতেছে অত্যন্ত এখলাসের সাথে মহব্বত নিয়ে আপনারা বসছেন। আল্লাহ যেন এই মহব্বতকে, এই এখলাসকে কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।